নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি sabu makha। সামনেই যেহেতু আসতে চলেছে শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে কি করে এই অমৃত স্বাদের sabu makha তৈরি করবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই রকম sabu makha কিন্তু তোমরা যে কোনো উপোসের দিনে বা ekadashi তে বিভিন্ন রকম এই সব পুজো পার্বণ অনুষ্ঠানগুলোতে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আমার এই আজকের সাবু মাখাটা কিভাবে আমি তৈরি করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি শিবরাত্রি স্পেশাল অমৃত sabu makha। তো দেখো, সবার প্রথমে আমি এক কাপ মতন এখানে সাবু নিয়ে নিয়েছি। আমি এখানে যে জেকে কোম্পানির যে সাবুটা হয় সেই মোটা দানার সেই সাবুটা ব্যবহার করেছি। তোমরা চাইলে সরু দানার সাবুও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এখানে বড় দানার যে সাবুগুলো হয় সেটাই নিয়ে নিয়েছি। সাবুটাকে সবার প্রথমে কিন্তু ভালো করে তিন থেকে চারবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সাবুর এই সাদা সাদা অংশটা না বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কচলে কচলে ধুতে হবে। তারপর আমি সামান্য জল দিয়ে কিন্তু এই সাবুটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছোট দানার সাবু হলে এই সাবুটা ভিজতে সময় নেবে এক ঘন্টা। যেহেতু এটা বড় দানার সাবু দু থেকে আড়াই ঘন্টা মতন টাইম লাগে, কিন্তু আমি দেখলাম এটা কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যেই ভিজে গিয়েছিল। তো দেখো, চলো এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। খুব একটা কিন্তু বেশি জলের ব্যবহার করিনি, যা যা মানে সাবুটা নিয়েছি তার থেকে সামান্য একটু জল বেশি ছিল। দেখো কত সুন্দর ঝরঝরে ফুলের মতন ঝরঝরে একেবারে সাবুগুলো ফুলে নরম তুলতুলে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এইভাবে সাবু ভিজিয়ে তোমরা কিন্তু সাবুর খিচুড়ি, সাবুর পোলাও এগুলো করতে পারো। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি পরের রেসিপিতে আবারও ট্রাই করব। তো দেখো এবার আমি এই শিবরাত্রি স্পেশাল অমৃত স্বাদের সাবু মাখাটা কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে দুটো কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু এক কাপ মতন এই সাবুদানা নিয়েছিলাম। তো এক কাপের জন্য আমি এখানে দুটো কাঁঠালি কলাকে খুব ভালোভাবে কিন্তু চটকে মেখে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু কাঁঠালি কলাটা একটু যাতে নরম হয় সেটা দেখে নেবে। আমার কলাটা কিন্তু অতটা খুব একটা বেশি নরম ছিল না, তাই একটু প্রেশার দিয়েই মাখতে হচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু চেক করে নেবে যেন একটু নরম হয়। খুব ভালোভাবে কলাটাকে মেখে নেওয়ার পর আমি এখানে মিষ্টির ব্যবহার করব। তোমরা মিষ্টি হিসেবে এখানে তোমরা বাতাসা বা চিনি ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে নলেন গুড় বা মরিচা গুড় যেটা হয় সেটা ছিল বলে আমি কিন্তু এই গুড় দিয়েই মাখছি। গুড় দিয়ে মাখলে তার টেস্ট হয় অসম্ভব সুস্বাদু। আর যেহেতু এখনও শীত আমাদের যায়নি, ঠান্ডা ঠান্ডাই রয়েছে, তাই জন্য কিন্তু নলেন গুড়ের ব্যবহারটা আমি এখনও এই সাবু মাখাতে করছি। দিয়ে দিয়েছি একটা সন্দেশ গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য নারকোল কোড়া।
এই অমৃত স্বাদের সাবু মাখাটা এইভাবে যদি মাখা হয় না, ভীষণ সুস্বাদু হয়। তো নারকোলটা দেখো, কিছুটা নারকোল আমি দিয়ে নিয়েছি। এরপর দিয়েছি বেশ কিছুটা কেটে রাখা খেজুর। এরপর দেব বেশ কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। এখানে পাঁচ থেকে ছটা কাজু বাদাম রয়েছে, আমি গ্রেট করে দিয়েছি হালকা। আর এখানে কিশমিশগুলো দিয়েছি, আর দিয়েছি আমসত্ত্ব। হাত দিয়ে ভালো করে আমসত্ত্বগুলোকে খুলে দিয়েছিলাম স্লাইসগুলো। এরপর সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। সাবু মাখার স্পেশালিটি হলো সুন্দরভাবে জিনিসটা কিন্তু মাখা, যাতে মাখতে মাখতে খুব সুন্দরভাবে জিনিসটা মিশে যায়। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকছো তো অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাবুটা মেখে নিয়েছি চটকে চটকে। এরপর আমি এখানে কিন্তু মিষ্টি দইয়ের ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু নানা রকম ফল দিয়েও কিন্তু সাবু মাখাটা তৈরি করতে পারো। তো দেখো আমি কিন্তু এখানে এখন দিয়ে দিচ্ছি দুই চামচ মতন মিষ্টি দই। এরপর আমি এখানে ব্যবহার করব কাঁচা দুধ। তোমরা চাইলে কিন্তু দুধটা জাল দিয়েও ব্যবহার করতে পারো। শিবরাত্রিতে কিন্তু কাঁচা দুধেরই ব্যবহার আছে, কোনো কিছু গরম খাওয়ার কিন্তু প্রচলন নেই, তাই জন্য কিন্তু আমি এখানে কাঁচা দুধেরই ব্যবহার করেছি। তো এই সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেখে মিশিয়ে নিতে হবে। যে কোনো উপোস করে এই সাবু খাওয়ার পেছনে কিন্তু একটা বৈজ্ঞানিক কারণও আছে। সাবুর মধ্যে যেহেতু রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং নানা রকম ফলে সমৃদ্ধ দুধ, কলা, এগুলোতে যেহেতু প্রোটিন সমৃদ্ধ, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খেলে পরে একটা শরীরে প্রোটিনেরও ঘাটতি কমে এবং উপোস করলে যে শরীরে ক্লান্তি ভাব সেটাও কিন্তু অনেকটা কমে যায় এই সাবু মাখাতে। সেই জন্যই হয়তো sabu makha উপোসের সময় খাওয়ার এই প্রচলনটা রয়েছে এবং শরীরের মধ্যে কিন্তু আলাদা রকম একটা শক্তি সরবরাহ করে। তো দেখো এবার কিন্তু সাবু মাখাটা আমাদের পুরোপুরি কমপ্লিট। এবার একটু গার্নিশিংয়ের জন্য আমি কিন্তু সুন্দরভাবে সন্দেশ আরও একটু ভেঙে ছড়িয়ে দিয়েছি, দিয়েছি তাতে বেশ কিছুটা নারকোল কোড়া, আর দিয়েছি আমসত্ত্ব, আর দিয়েছি খেজুর, সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর তোমরা যদি চাও তাহলে কিন্তু নানা রকম ফলের ব্যবহার করেও তোমরা সাবুটা মেখে নিতে পারো। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।